শাক দেখো কত বেতো শাক। শাক তুলে নিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। এবার শাকগুলো ছোট ছোট করে কেটে নেব বেছে নিয়ে। একটা দুটো এই যে গোড়া আছে এগুলো বেছে নেব প্রথমে। শাকগুলো খুব ভালো করে বেছে নিয়ে নিয়েছি। এবার শাকগুলো এইভাবেই কাটবো না, আস্তে গোটা ধুয়ে নেব 3-4 বার পানি পাল্টে পাল্টে। আর শাকে কিন্তু অনেক ধুলোবালি থাকে। এইভাবে পানি পাল্টে পাল্টে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। শাকগুলো খুব ভালো করে 3-4 বার ধুয়ে নিয়ে নিয়েছি। এবার শাকগুলোকে কেটে নেব। এইভাবে গোটা ধুয়ে নিলে খুব সুবিধা হয়। ছোট ছোট করে এইভাবে কেটে নেব। এইভাবে ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি শাকগুলো। মাছগুলো বেছে নেব। মাছের মাথাগুলো আর এই যে সুরসুর আছে এগুলো কেটে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার শাকের জন্য ছোট ছোট করে আলু কেটে নিয়ে নিয়েছি, ধোয়াও আছে আলুটা। এবার তেলে দিয়ে ভেজে নেব।
হলুদ, লবণ, শাকের আলুগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে ভেজে নিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। এবার এই তেলে আরো একটু তেল দেবো। এবার পরিষ্কার করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো আর একটু সর্ষের তেল। এবার ফোড়নে দিয়ে দেব কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা, রসুন কুচি, সবকিছু তেলে ভেজে নিয়ে নিয়েছি। এবার শাকগুলো দিয়ে দেব। এবার উপর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, লবণ। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ঢাকা খুলে দেখে নেব। দেখো শাক থেকে কিন্তু অনেকটাই পানি বেরিয়েছে আর শাকটাও কমে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
শাকটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এখানে কিন্তু তোমরা একটা বেগুনও দিতে পারো। আলু যেরকম আমি ছোট ছোট করে কেটেছি, এবার বেগুন দিলে ওটাও আলুর মতো আলাদা করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো সর্ষের তেল। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দেবো।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার ভেজে নেব শুকনো লঙ্কা আর রসুন এর কোয়া। রসুনের কোয়া শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো শিলে বেটে নেব।
এই
শিলে বাটা হয়ে গেছে চিংড়ি মাছগুলো, এবারে একসঙ্গে মাখিয়ে নেব। দেবো অল্প একটু লবণ। রসুনগুলো দেখো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। লঙ্কা সব একসঙ্গে মেখে নেব। দিয়ে দিলাম ধনেপাতা, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আর এইরকম ভর্তা যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে খুব দারুণ হবে খেতে।
তাহলে বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি প্রেস করো। আবারও দেখা হচ্ছে নিত্য নতুন রান্নার সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।